আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে ভিডিও নিয়ে হাজির হলাম সেটা হচ্ছে এরকম ডায়োড আমরা সকলেই চিনি, ঠিক আছে। ডায়োড এটা হচ্ছে 4007 একটা ডায়োড, যেটা হচ্ছে আপনার এক ওয়ার্ডের যেটা আর কি নামে পরিচিত। তো এগুলো হচ্ছে জেনার ডায়োড বলে, ঠিক আছে। এগুলো কিন্তু ভোল্ট নির্ধারণ করা থাকে, 2 ভোল্ট, 3 ভোল্ট, 4 ভোল্ট, 9 ভোল্ট, মানে বিভিন্ন ভোল্টে থাকে। তো আসলে কিন্তু এখানে লেখা থাকে না মেবি এটা কত ভোল্ট হতে পারে জেনার ডায়োড। আর এই যে আমাদের এটা কিন্তু এই সেম একটা জেনার ডায়োড দেখেন, এখানে গায়ে কিন্তু লেখা থাকে না, এগুলো কিন্তু ভোল্ট আপনাদের পরীক্ষা করে বের করতে হয় আসলে এটা কত ভোল্ট, ঠিক আছে। তো এরকম ভিডিও নিয়ে আমি হাজির হলাম যে আসলে আপনারা কিভাবে জেনার ডায়োড পরীক্ষা করবেন যে আসলে এটা কত ভোল্টের জেনার ডায়োড, ঠিক আছে। তো বাট বাই ডায়োড কিভাবে কাজ করে, ঠিক আছে, এই বিষয়ে কিছু টিপস দেব বা কিছু শেখাবো ইনশাআল্লাহ। তো আমার কাছে দেখতে পাচ্ছেন 3 রকমের ডায়োড আছে। এটা হচ্ছে এক ওয়ার্ডের, এটাও এক ওয়ার্ডের, এটা কত ওয়ার্ড আসলে আমি জানি না। তো আমি এখন দেখাবো ডায়োডের কাজ হচ্ছে ভোল্টকে একমুখী করা, অর্থাৎ একমুখী করা এটা আসলে কেমনে, এটা আমি বোঝাচ্ছি। যে দেখেন একমুখী হতো বলতে এদিক দিয়ে ভোল্টটা ঢুকবে কিন্তু এদিক দিয়ে আসবে না, এটাকে একমুখ, অর্থাৎ এক মুখ দিয়ে খালি বের হবে কিন্তু ঢুকবে না, এটা হচ্ছে একমুখী বলে, ঠিক আছে। তো আমি প্র্যাকটিক্যালে দেখাবো ডায়োডের আরও বিভিন্ন কাজ করা যায় ডায়োড দিয়ে, যেরকম আপনি ভোল্ট ড্রপ করতে পারবেন, ঠিক আছে। তো আমি এটা একটা আপনার দেখাচ্ছি। তবে আরেকটা বিষয় বলে নেই যে আপনি ভাবতেছেন যে একমুখী করা, যে আমার সব ভোল্ট তো ঢুকবেই কিন্তু বের হবে না। আসলে ভোল্ট এর উপরে নির্ধারণ করবে যে আপনি কত ভোল্টের ডায়োড কোন জায়গায় ব্যবহার করতেছেন। আসলে সাধারণত এই ডায়োডগুলা আমি আসলে 5 ভোল্ট বা 6 ভোল্ট এরকম ডায়োড আমি পাই নাই, বা আছে কিনা তা জানি না। তো 5 ভোল্ট তখন আমাদের এই জেনার ডায়োডগুলো ব্যবহার হয়। যেরকমভাবে আমাদের এটা কিন্তু 5 ভোল্টের একটা জেনার ডায়োড, ঠিক আছে, আর এটা হচ্ছে 12 ভোল্টের একটা জেনার ডায়োড। তো আপনি যখন এটা 5 ভোল্ট জেনার ডায়োড কীভাবে কাজ করবে, যদি আপনি উল্টা দিকে এই জেনার ডায়োডটা ব্যবহার করেন তাহলে আপনার এখানে যদি 6 ভোল্ট ইনপুট করেন তাহলে অপর পিঠ দিয়ে আপনার 1 ভোল্ট শো করবে, ঠিক আছে। তাহলে আপনার এই আর 5 ভোল্ট এখানে ড্রপ করে দেবে, ঠিক আছে, আর 1 ভোল্ট এখানে শো করবে। তো প্র্যাকটিক্যালি দেখেন, ইনশাল্লাহ দেখলেই কিছু শিখতে পারবেন, ঠিক আছে। যেহেতু আমার এটা পাওয়ার সাপ্লাই, দেখেন পাওয়ার কিন্তু আছে। তারপর আমি আপনার মিটারের মাধ্যমে দেখাচ্ছি যে এটা আসলে কত ভোল্ট এখানে শো করছে। দেখেন তো আমি চাই প্রত্যেকটা ভাই যেন কিছু শিখতে পারে। দেখেন এখানে কিন্তু 11 ভোল্ট শো করছে। তো 11 ভোল্ট শো করলে আমরা এখানে একটা জেনার ডায়োড দিয়ে দেখব যে আসলে কীভাবে কাজ করে। আমি দেখেন একটা ভোল্ট দিলাম, এখানে কিন্তু আমার একটা ভোল্ট দিলাম, ঠিক আছে। তারপর আমরা এখানে এখান দিয়ে ধরলাম, ধরার পর দেখেন আমার এখানে কিন্তু শো করছে দেখেন কত, 11 ভোল্ট। কিন্তু আমি যদি এখানে ধরি আমার কিন্তু 11 ভোল্টের সেম কিছু কিছু ভোল্ট কিন্তু ড্রপ করছে। দেখেন এখানে 11 ভোল্ট দেখাচ্ছে, মেবি 11 ভোল্ট 3 4, কিন্তু আমি যখন এখানে ধরতেছি তখন দেখেন আপনার কিছু ভোল্ট কমতেছে। যাই হোক সেটা বড় কথা না, কিন্তু আমি যদি ডায়োডটা উল্টা দিকে দেই দেখেন তখন কিন্তু 1 ভোল্টও শো করবে না, ঠিক আছে। কারণ আমাদের এটা 12 ভোল্টের জেনার ডায়োড, এখনও কিন্তু শর্ট আছে। আপনার 11 ভোল্ট 12 ভোল্টের উপরে যদি যায় সেক্ষেত্রে আপনার এটা শো করবে। আচ্ছা, এটা দিয়ে আমি বুঝালাম যে আমাদের যদি অপর পিঠে দেই, উল্টা করে দেই, ভালো করে দিলে আমাদের ভোল্ট যা আছে তাই শো করবে, কিছু ভোল্ট শো মানে আপনার 2-3 পয়েন্ট ড্রপ করবে। তা আমরা যদি উল্টা করে দেই তাহলে দেখবেন আপনার 1 ভোল্টও শো করতেছে না, কারণ এটা হচ্ছে 12 ভোল্টের জেনার ডায়োড, এখানে 12 ভোল্টের নিচে কম আছে, ঠিক আছে। সেটা দিয়ে বুঝলাম আমরা। তো এখন যদি আমরা এই যে জেনার ডায়োড, এটা কিন্তু 12 ভোল্টের জেনার ডায়োড, সেম ওইটার মধ্যেই কাজ হবে। যদিও এই আপনার এটা অনেক সার্কিটে ব্যবহার হয়, ইলেকট্রিক সার্কিটে, এটাও দিয়ে আমি বুঝাই। যেহেতু এটা 12 ভোল্টের জেনার ডায়োড, এখানে কিন্তু 1 ভোল্টও শো করবে না, ঠিক আছে। তো আমরা এখন সেটা বুঝবো, আমি ওটাও দেখাচ্ছি কত ভোল্ট শো করবে, ওটা আবার নেক্সট আমি এখন দেখাচ্ছি। তো এটা দেখেন 5 ভোল্টও কিন্তু আমাদের এটা জেনার ডায়োড, কিন্তু আমি যদি দেখি দেখেন এখানে আমি যদি পাওয়ার দিই দেখেন আমার 7 ভোল্ট শো করছে। অর্থাৎ আমরা এখন একটু ক্যালকুলেশন করি। আমাদের ক্যালকুলেশনটা হলো, দেখেন আমি আবারও দেখাচ্ছি আপনারাই, যেহেতু আমরা এই জেনার ডায়োডটা কিন্তু আমরা লাগাইছি, লাগার পর দেখেন আমাদের ভোল্ট শো করতেছে হচ্ছে আপনার মেবি 7 ভোল্ট, অর্থাৎ 8 ভোল্ট শো করতেছে, অর্থাৎ আপনার ধরেন যে 7 ভোল্ট। কিন্তু আমি যদি এদিকে উল্টা করে দিই দেখেন তাহলে কিন্তু আমার 12 ভোল্টেই শো করতেছে, কারণ ডাইরেক্ট মানে এক মুখে হয়ে গেছে। কিন্তু বিপরীত যখন আমি দিব তখন আমাদের কিন্তু 5 ভোল্ট আগে ড্রপ করবে। এখানে এই যে যত ভোল্টের জেনার ডায়োড অত ভোল্ট কিন্তু শো করবে। তখন আমাদেরকে হিসেব করতে হবে মূল টোটাল ভোল্ট কত। টোটাল ভোল্ট হচ্ছে আপনার প্রায় 11 ভোল্ট। এখানে ভোল্ট ড্রপ করলো কত আপনার দেখেন 6 ভোল্ট দেখালো, তার মানে আপনার 6 না 7 8 9 10 11, অর্থাৎ হচ্ছে এখানে 5 ভোল্ট আর কেউ করছে। যাই হোক মিটারের এদিক সেদিক হওয়ার কারণে 1 ভোল্ট অথবা এদিক সেদিক হচ্ছে। দুইটা বাস্তবতায় যে আপনার এখানে কিন্তু কি আমার 5 ভোল্ট ড্রপ করছে, ঠিক আছে। যত ভোল্টের জেনার ডায়োড অত ভোল্ট কিন্তু এখানে ড্রপ করবে। তো এখন আমরা দেখাবো 12 ভোল্ট কিভাবে ড্রপ করে। তো এটা কিন্তু লিথিয়াম ফসফেট ব্যাটারি, ঠিক আছে, এটা দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন আমাদের কিন্তু লিথিয়াম ফসফেট ব্যাটারিতে ভোল্ট আছে হচ্ছে 13.8 ভোল্ট। তাহলে আমরা এখন এই 12 ভোল্টের জেনার ডায়োড দিয়ে আমরা এখন দেখবো আসলে এই জেনার ডায়োডটা, ঠিক আছে, কয় ভোল্ট শো করে। আমরা এই যে ধরেন ধরছি, ঠিক আছে, এখানে 1 মিটার দিছি, দেখেন আমাদেরকে কিন্তু 12 ভোল্ট জেনার ডায়োড কিন্তু এটা, ঠিক আছে। দেখতে থাকুন একটু কষ্ট করে, একমুখী করছি, আমার এখানে 13 ভোল্টে শো করছে, ঠিক আছে। কিন্তু আমরা যদি উল্টা পাশে ধরি তাহলে ডায়োডের, তাহলে আমাদের এখানে শো করতেছে হচ্ছে 6 ভোল্ট, ঠিক আছে। আপনার এখানে 6 ভোল্ট শো করতেছে, অর্থাৎ 5 ভোল্ট ধরেন, তাহলে আমাদের এখানে হচ্ছে যদি এটা 12 ভোল্ট, 13, 14, 15, 16, আসলে বেশি হচ্ছে কেন? আমি আসলে এটা কি ব্যাটারির সমস্যা নাকি জেনার ডায়োডের সমস্যা তাই বুঝতেছি না। এই আমরা 5 ভোল্টটা দিয়ে দেখি, দেখেন 5 ভোল্টটা আমাদের এখানে শো করতেছে হলো 8 ভোল্ট, ঠিক আছে। আসলে ওটা কত ভোল্টের জেনার ডায়োড আমিও আসলে দেখি নাই, কিন্তু এটা 5 ভোল্ট এটা আমি শিওর। আর এটা হচ্ছে আপনাদের দেখাচ্ছে হচ্ছে 11 ভোল্ট, 8 ভোল্ট, ঠিক আছে। 8 হলে আপনার 9, 10, 11, 12, 13, ঠিক আছে। এটা হচ্ছে ঠিক আছে, এটা 5 ভোল্টের, কারণ এটা হচ্ছে দেখাচ্ছে 8 ভোল্ট না, এখানে ড্রপ হচ্ছে 5 ভোল্ট, একমুখী হয়েছে। আমরা যদি অমুখী করি তাহলে এটা আসলে মূলত পাওয়ার সাপ্লাই দিয়ে সুন্দর হয় বের করাটা, পাওয়ার সাপ্লাই দিয়ে সুন্দর বের করা যায়। যে হাত মনে হয় দিছে এই কারণে বেশি আসতেছে, আসলে হাত দেওয়া যায় না। এভাবেই কিন্তু আপনারা এই জেনার ডায়োড পাওয়ার সাপ্লাই দিয়ে সুন্দর হয়, পাওয়ার সাপ্লাই একুরেট মাপ দিয়ে করা যায় আর কি। যে আপনি পাওয়ার সাপ্লাই সেট করলেন 5 ভোল্ট বা 6 ভোল্ট করলে 1 ভোল্ট শো করলে ওটা 5 ভোল্টের, ঠিক আছে। সবচেয়ে ভালো হয় পাওয়ার সাপ্লাই। তো আমি আজকে দেখাতেছিলাম আসলে ডায়োড যে একমুখী কাজ করে সেটা, আর বিশেষ করে ডায়োড যে আপনার এই ভোল্ট ড্রপ করার কাজেও ব্যবহার হয়, এটা একটু আপনার তুলে ধরালাম। যদি আপনি 5 ভোল্ট ড্রপ করতে চান তাহলে আপনার ক্যালকুলেশন করতে হবে যে আপনি কত ভোল্ট থেকে কত ভোল্ট ড্রপ করতে চান। যদি আপনি 12 ভোল্ট থেকে আপনি 6 ভোল্ট মেবি দিতে চান, তাহলে আপনাদের এখানে 12 ভোল্ট থেকে 6 ভোল্টের আপনার এরকম একটা জেনার ডায়োড লাগবে। তাহলে 6 ভোল্ট জেনার ডায়োডটা যদি আমরা অপর পিঠ করে দেই, ঠিক আছে, উল্টা করে দেই, তাহলে কিন্তু আমাদের এখানে 6 ভোল্ট দেখাবে, কারণ এখানে 6 ভোল্ট ড্রপ করবে, ঠিক আছে। এটাই মূলত ছিল আজকে আর ভিডিও, যে ডায়োড কীভাবে একমুখী কাজ করে আর ডায়োড কীভাবে ভোল্ট ড্রপ করে।
ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন, কোনো এক ভাইয়ের উপকারে আসবে। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে তারা একটা ফলো করে দিবেন এবং একটা শেয়ার করে দিবেন, অন্য ভাইয়ের জন্য উপকারে আসে। এই ভিডিও ছিল আজকে এ পর্যন্ত। নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।